সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের মিনারুল ভাই। তার কাছে আজকে লাল টকটকে চকচকে সুন্দর এবং মাঝারি বড় সাইজের কিছু গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো এবং এগুলোর আপডেট সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
চলছে মোটামুটি আল্লাহর রহমতে ভালো ভাই।
মোটামুটি ভালো যাচ্ছে।
জি জি, ভালো বলতে গেলে কিছুদিন তো বন্ধই ছিল, সবাই জানে দেশের পরিস্থিতি।
খুব ভালো না কেন? বন্ধ হয়েছিল কিছুদিন। আচ্ছা, এখন তো মোটামুটি স্বাভাবিক হচ্ছে।
হ্যাঁ, গত 2-3 দিন থেকে আল্লাহর রহমতে আবার শুরু হয়ে গেছে।
আচ্ছা, কালেকশন এখন এভাবে থাকবে নাকি?
হ্যাঁ, বেশি থাকবে, কম থাকবে না।
তো আসেন, আপনার কয়টা আছে এখন?
9টা ভাই।
10টা 11টাও থাকবে মাঝে মাঝে।
জি জি জি।
দেখান গরুগুলো আমাদেরকে।
আচ্ছা, গরু দেখবেন না, কাশ্মীরি আপেল ভাই।
আপেল, আপেলের তো দাম কম, গরুর দাম তো বেশি।
হ্যাঁ, কাশ্মীরি আপেল, ইয়া
এই যে প্রথম যে গরুটা দেখাচ্ছেন,
এটা বাংলার আপেল না তো।
এটা বাংলার না, মানে এটা কি আসলেও কি ওই পাশের গরু নাকি?
হ্যাঁ, গরু দেখেন আজকে।
চামড়া তো অনেক ঢিল।
জি জি, 100 শাহিওয়াল ভাই, 100 যাকে বলে।
এই গরুটা কি জাতের? 100 শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা 18 মাস ভাই।
18 মাস।
জি,
আজকের কালেকশনের 1 নাম্বার গরু এটা। 18 মাস যদি বয়স হয়, দাঁত হইতে আর কয় মাস টাইম লাগতে পারে?
4 মাস 5 মাস।
4 মাস লাগবে এখনো।
জি,
আচ্ছা আচ্ছা, ধারণা দেন ওজন কতটুকু হবে?
এটা 4 মনের উপর আছে ভাই সবগুলার।
সবগুলাই 4 মাসের উপরে আছে,
দেখেন প্রত্যেকটা গরু আজকে দেখেন সবগুলো একই মাপের।
সব একই মাপের। আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা তাহলে দামে কত রাখবেন?
দাম আজকে ভাই বেশি দেবো না, একদম বিক্রি রেট, ঠিক আছে?
একদম বিক্রি রেট বলে দেন।
এটা নিলে 1,21,000 ভাই।
121।
জি জি,
আচ্ছা, এটা একদম বিক্রি রেট যেহেতু বলেছেন, তারপর আমি একটা কথা বলি, আবদারের কি জায়গা থাকবে?
জায়গা তো একটু রাখতেই হয়, তারপরে তো লটের একটা বিশেষ ছাড় দিবই।
দিবেন। পাশে 2 নাম্বারটা দেখান, একটু ধাক্কা দিয়ে দেখাবেন। এটা একটা লাল টকটকে গরু, দর্শক দেখতেই পাচ্ছেন।
দেখেন গরুর মাজা দেখেন, নাভি কম্বল দেখেন, গরু কাকে বলে দেখেন একটু ভিতরে না।
গরুগুলা স্ট্রাকচার দেখবেন, গঠন দেখবেন, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত নিখুঁত রয়েছে কিনা সেটা দেখবেন।
হ্যাঁ, চামচা একটু টেনে দেখান।
চামড়াগুলো টেনে দেখানো হচ্ছে, সেটা দেখেন।
হ্যাঁ দেখেন, খালি গরু কিনে ঘরে বেঁধে রাখলে হবে না ভাই, জাত কিনতে হবে।
কয় মাস এটা বয়স?
এটাও তাই ভাই, 18-19 মাস।
18 থেকে 19 মাস, 4 মাসের উপরেই আছে।
জি, এটাও তাই ভাই, 21।
দামে কত নেবেন তাহলে এটা? 1,21,000। আচ্ছা, পাশের যেটা এখন 3 নাম্বার কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। কালেকশন নাম্বার 3, এটা একটা লাল টকটকে গরু, কিছুটা ভয় পাচ্ছে। নাভিটা দেখেন অনেক ঝুলন্ত। কেমন বয়সের গরু এটা?
এটাও ভাই 18-19 এরকম।
18-19।
বললাম না সব একই মাপের গরু।
আচ্ছা, জাতে মানের দিক থেকে এটাও কি শাহিওয়াল?
জি ভাই, এটা নামে আবার আরো বড় দেখেন।
আরো বড় এবং নাভির দিকে কিছুটা পাকড়া প্রিন্ট এসছে।
জি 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 জি,
মিনারুল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটা নিলে 1,20,500 ভাই।
1,20,500।
জি,
500 টাকা কম বেশি মাত্র, একটু কম বেশি করবেন আর একটু।
এটা তো কম দিব, লাস্টে একটা অফার আছে ভাই।
এটাতে আর একটু ছাড় পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা নেই।
পাওয়া যাবে। চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা গোল, লাল গোল নাকি আপেলের মতো।
আরে বিশাল গরু, বিশাল
মাজা দেখেন একদম আপেল, আসলে আপেলের মতো। চূড়া, চামড়া, নাভি।
জায়গা আছে কিনা দেখেন একটু।
জাত কি এটার?
এটাও 100 সাইল ভাই।
100% শাহিওয়াল জাতের গরু।
নাভি কম্বল গলা একটু দেখান, কম্বল গলা একটু দেখান।
এটা কয় মাস হয়েছে?
এটা 20 মাস ভাই।
এটা 20 মাস।
জি, যত এদিক যাবেন তত বড় গরু।
সাইজও বড়।
হ্যাঁ, এখন আস্তে আস্তে এদিক যাবেন বড় গরু, বেশি বেশি।
এটা 4 মানে কিছুটা বেশি হবে তো? বেশি আছে। দামে কত এটা?
এটা নিলে 1,22,000 ভাই।
122।
জি, প্রতিদিন তো বড় থেকে শুরু করে আজকে ছোট থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে শুরু করেছেন।
হ্যাঁ,
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নম্বর গরুটা দেখান। এটা কি জাত?
এটাও 100 সাইল ভাই।
100 শাহিওয়াল।
আরে তলা গলা দেখেন না, যারা গরু পারে তারা তো চিনবে।
নাভি তলা দেখলেই বুঝতে পারবে।
জি
পাশাপাশি গরুর মাথার স্ট্রাকচার আর চূড়া তো আছেই।
জি,
এটা আবার 20 মাসের বেশি আছে নাকি?
না এটাও 20 মাস, 19.5 মাস, 20 মাস এরকম।
19.5 থেকে 20 মাস।
জি,
এটা হাইট একটু বড় তো সেজন্য আমি বললাম।
আমি বললাম না এখন আস্তে আস্তে আরো বড়।
এই গরুটা ওজনে 4 মণ একটু বেশি হবে নাকি?
জি,
কত দাম রাখবেন এটা?
21 হলে দিয়ে দেবো ভাই এটা।
এটাও 1,21,000।
জি জি,
মাশাআল্লাহ। আচ্ছা এই মিনারুল ভাই, এখন এই যে বাজার অনুযায়ী আপনি দাম চাচ্ছেন 121, এটা তো কিছুটা হলেও 500 হলেও কম আছে নাকি?
ধামাকা অফার। জি, একটু তো সম্মানের জায়গা রাখতে হয় ভাই।
সম্মানী। আচ্ছা, আমি ধরে নিলাম 1,21,000 দাম। এই গরুটা স্বাভাবিক বাজারে দাম কত ছিল এই যে দেশের পরিস্থিতি খারাপ হওয়ার আগে?
এর আগে এটা আপনার 25-26 এগুলো বিক্রি করেছি, কথাই বলা লাগেনি।
25-26। যাক, আপনার কথাটা ভালো লেগেছে। গরুর প্রতি 5,000 6,000 নাকি?
হ্যাঁ,
অনেক বিক্রেতা বলছে যে 15,000 টাকা কম বেশি, এটা কি সম্ভব?
না না, এটা ভুয়া কথা, এটা ভুয়া কথা।
এটা ভুয়া কথা না? গরুর বাজার যদি খুব খারাপ হয় 4-5 হাজার টাকার বেশি তো খারাপ হয় না।
সরকারে বলছে যে 650 টাকার মাংস খাবো, এখন আমরা 700 টাকায় কিনছি।
এখন আপনারাই খাচ্ছেন 700 টাকা, তাহলে
হ্যাঁ, গরুর খাবারের দাম না কমলে গরুর দাম কমবে কোত্থেকে?
এইটা একদম উচিত কথা বলেছেন। তো খামারি ভাইরা যারা গরু কালেকশন করছেন নিজে দেখে শুনে করবেন। এই যে ভাইরা গরু দেখাচ্ছে, ভাইরা কিন্তু সবই স্বীকার করছে যে 4-5 হাজার টাকা, খুব বেশি কম বেশি না, 4 থেকে 5 হাজার টাকা।
হ্যাঁ
তারপরে যেটুকু কম পাবেন সেটা কিন্তু আপনার জন্য সাশ্রয়। চাইলে এখনই আসতে পারেন। পাশের গরুটা দেখাবেন। আজকে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা টকটকে কালার নাকি?
জি ভাই, খয়েরি কালার যাকে বলে।
এটা একদম পাকা খড়, নাভি ডাবল, চামড়া পাতলা এবং অনেক ঢিল, চূড়া উঁচু, মাথার স্ট্রাকচার সুন্দর।
জি, দেখেন বিশাল ফেমের গরু, বিশাল। জি, এটাও 100 সাইল ভাই।
জাত কি এটা বলেন? 100 শাহিওয়াল।
জি,
আনুমানিক বয়স কয় মাস হবে?
এটা 20-এর উপরে হয়ে গেছে ভাই, 21।
20-এর উপরে গেছে, 21 মাস।
জি জি
আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে 6 নাম্বার গরু।
জি,
এই গরুটা কতটুকু ওজন আসবে?
এটাও 4-এর উপরে ভাই।
4 মনের উপরে আছে।
জি, সবগুলো দেখছেন না, মাজা দেখেন একটু।
দামে কত এটা বলেন?
এটা নিলে 1,23,000 ভাই।
123।
জি, আছে হালকা একটু।
দাম দরের সুযোগ কি থাকবে? পাশেরটা দেখান, আজকের কালেকশনের 7 নাম্বার গরু।
কি জাত?
100 শাহিওয়াল, চূড়া মাথা দেখান, নাভি কম্বল দেখান।
আজকে কি শাহিওয়াল বাদে কোনো গরু নাই?
না না না, সব শাহিওয়াল ভাই।
সব শাহিওয়াল, একদম পাকা খয়েরি কালারের গরু।
জি জি, এটাও তাই ভাই, 20-21 মাস।
বয়সে কয় মাস হয়েছে? 20 থেকে 21 মাস।
জি
আজকের কালেকশনের 7 নম্বর গরু এটা। ওজনে আগেরটার মতোই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দামে কেমন তাহলে?
ওটা থেকে হয়তো 5 কেজি কম হবে, আপনার 1000 কমে দিয়ে দেবো, 22।
1000 কমে দিতে পারবেন, 1,22,000।
জি,
আচ্ছা, পাশের গরুটা দেখেন, এটা তো একদম বিগ বোল্ডার,
বিগ যাকে বলে
লাল কালারের একটা গরু, বিগ বোল্ডার, ওজনেও ভারী হবে।
খাই।
জাত কি আগে বলেন?
এটা 100 শাহিওয়াল ভাই, তলাটুকু দেখান তাহলে বুঝবে।
100 শাহিওয়াল। নাভি ঝুলন্ত দেখতেই পাচ্ছি, চামড়াগুলো ঢিল রয়েছে এখন পর্যন্ত, মানে আরো বাড়বে।
বিশাল হবে গরু, গরু বিশাল।
এটার আনুমানিক বয়স কয় মাস?
22 মাস ভাই।
22 মাস।
জি,
তবে ওজন অনুযায়ী এটা অনেক বেশি হয়েছে অন্যগুলোর তুলনায়।
বেশি বিশাল গরু এটা।
কতটুকু হবে ওজন এটা?
এটা 4.5 মণ।
4.5 মণ।
জি, এটা নিলে 1,23,000 ভাই, একদম সীমিত রেটে বললাম না আজকে।
দামে কেমন রাখবেন? 1,23,000। সবগুলাই কম প্রাইসে যাচ্ছে নাকি?
জি,
শেষেরটা দেখান, এটা কি যাদের?
এটাও 100 শাহিওয়াল ভাই, দেখান ভালো করে দেখান একটু, গরু কাকে বলে একটু দেখান।
100 শাহিওয়াল। নাভি দেখেন, কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও 19-20।
19 থেকে 20 মাস।
জি
আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার লাস্ট গরু।
জি,
কেমন ওজন এবং কেমন দাম?
এটাও 4 মনের উপরে ভাই, এটা 22 হলে দিয়ে দেবো ভাই।
4 মনের উপরে, 122।
জি
এখন 1,22,000, 21, 20,500, 23, সব ধরনের গরু ছিল।
জি,
এই যে একই সামের গরুগুলো একসঙ্গে যদি কেউ নিতে চাই,
গরুগুলা দেখেন না, রঙে ঢঙে যাতে মানে গরু কাকে বলে, যে খামারে এই গরু কিনবে জীবনে কোনোদিন লস হবে না, যদি খাওয়াতে পারে।
এখন বলেন, তারপর দামটা বলে দেন, লটে দাম, শেষ দাম।
লটে আপনার কোনো ভাই যদি আপনার 9 পিস নেয়, ঠিক আছে, একদম সীমিত লাভে এবং সীমিত দাম, 1,17,000।
জি, কত? 1,17,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে আর সুযোগ থাকছে,
সুযোগ তো হ্যাঁ, একটু তো সুযোগ হাতে রাখতেই হয় ভাই।
মানে ক্রেতাদেরকে একটা কথা বলার সুযোগ দিতেই হয়।
জি জি জি
আচ্ছা, তাহলে আজকের লটটা মূলত হচ্ছে 1,17,000।
জি
তারপর যাদের পছন্দ হবে মিনারুল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলবেন, তিনি যতটুকু ছাড় করে দেওয়া যায় সেটা আপনাদের জন্য করবে।
জি
আর এখন দেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক, আপনারা সবচেয়ে ভালো হয় তার বাসায় আসবেন, তার বাসায় আতিথেয়তা গ্রহণ করে প্রতিটা গরু যাচাই মাচাই করে দেখে নিতে পারবেন।
জি জি।
আজকের মতো তাহলে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।